হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি, ফুরফুরে মেজাজে আছি বলতে পারো। তো যাই হোক, সন্ধেবেলা একটা ছোট্ট অনুষ্ঠান ছিল ঘরোয়া, সেখানে উপস্থিত। অনেক দিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে শেয়ার করব। তো চলো ছোট্ট খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের বাবু সোনারা প্রচুর আনন্দ করছে, আর এখানে মেহেন্দি মেহেন্দি পরানো হচ্ছে। আসলে না না কোনো বিয়ে বাড়ি নয়, বার্থডে ছিল। তো আমার ছোটো ননদের একটা বার্থডে ছিল। তো এই যে আমার যা, আমি পুচু সোনাদের নিয়ে সেজে গুজে চলে এসেছি। এই যে বার্থডে গার্লের মা। চলো, এই যে বার্থডে গার্ল, এখন কেক সাজানো হচ্ছে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কেকটা কি অবশ্য মনে হচ্ছে দাদা আর কি ওকে গিফট করেছে কেকটা। আর এখানে ছিল ওর বন্ধু বান্ধব, এইগুলোই ছিল, বন্ধু নয় সব বান্ধবী। আর হচ্ছে আমাদের বাড়ির মেয়ে, মেয়ের মেয়ে বউরা আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। আর যাই হোক, বেলুন দিয়ে সাজানোটা কেমন হয়েছে সেটা বলো। অবশ্য বন্ধুরাই মনে হচ্ছে এগুলো সাজিয়েছে, বন্ধুরা, পাড়ার বোনেরা। এই যে এবার কেক কাটা হবে। আমাদের বাবু তো খুব এক্সাইটেড, ওই তো মনে হচ্ছে কেকটা কাটবে, ও তো ওখান থেকে সরবে না। তো যাই হোক, ওকে নিয়েই আর কি কেক কাটা হয়ে গেল। এই যে এখন এবার কেক খাইয়ে দেওয়া হচ্ছে সবাইকে। ক্যামেরার পেছনে কিন্তু আমি আছি, আমাকেও খাইয়ে দিয়েছি যদিও। এই দেখো অবস্থা আমার, কিন্তু আমার ভিডিওই করা হলো না। আর আমার বাবুকে তো দেখতে পাচ্ছ ওর কী অবস্থা, ও মানে খাবে মাখবে সব, ওর একটু খিদেই পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে বসে পড়েছে লুচি নিয়ে। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্বে যাই, অনেকটাই রাত হয়েছে। তো বার্থডে গার্ল নিজেই পরিবেশন করছে। তো চলো যাই হোক, খাওয়া দাওয়ার মধ্যে ছিল লুচি, ছোলার ডাল, এঁচোড়ের তরকারি, মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড় যেরকম হয়। আর হ্যাঁ, আইসক্রিমও কিন্তু ছিল, যেহেতু গরম করছিল কিন্তু ওই জন্য আইসক্রিমও এনেছিল আর কি। ওটা বড়দের জন্য, বাচ্চাদের জন্য নয়। তো যাই হোক, খাওয়া দাওয়া, এই যে বার্থডে গার্ল এখন খেতে বসেছে, সব শেষে সবাইকে খাইয়ে দাইয়ে, খুব কাজের মেয়ে তো তাই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়। আর এনার চোখে তো ঘুম নেই, এখন বাবার সঙ্গে কুস্তি করবে, তারপর ঘুমোবে। মানে আমার অবস্থা বুঝেছো, মানে রাত কখন সন্ধেবেলা গেছি, রাত এগারোটা বাজে, এখনও ঘুমোবার নাম নেই, হে ভগবান।
টাটা দিয়ে দাও, টাটা
তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
টাটা দাও, ভালো করে টাটা দাও সবাইকে, বলো গুড নাইট,
কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাকে ফলো করো নেক্সট ভিডিও দেখার জন্য।
বলো গুড নাইট বলে দাও সবাইকে।
কী বাবু, গুড নাইট বলো সবাইকে, টাটা করো। দাঁড়াও দাঁড়াও, টাটা করবে ও, টাটা করবে ও। এখন বেলুন নিয়ে এখন প্রচুর নাচাগানা করছে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।